আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আপনারা জানেন এনসিটিবির পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জন কমিটির সদস্য সাজ্জাদুর রহমান রাখাল রাহা, সে বাংলাদেশ পাঠ্যপুস্তক সংশোধন এবং পরিমার্জন কমিটির সদস্য হয়ে গুরুত্বপূর্ণ পোস্টে যাকে এই বাংলাদেশের মানুষ তাকে বসিয়েছে, সেই জায়গায় বসে থেকে দায়িত্বশীলতার কথা ভুলে গিয়ে মুসলমানদের ধর্ম বিশ্বাসের জায়গা আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার মতো ধৃষ্টতা প্রদর্শন করেছে এই কুলাঙ্গার রাখাল রাহা। আমরা এই কুলাঙ্গার রাখাল রাহা, নাস্তিক রাখাল রাহার দ্রুত গ্রেপ্তার কার্যকর করার জন্য এবং সর্বোচ্চ শাস্তি বিধান করার জন্য আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্ব শাখার উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের আয়োজন করি। আমরা পরিষ্কারভাবে জানাতে চাই, এই বাংলাদেশে 90 ভাগেরও বেশি ভাগ মানুষ হলো ইসলাম ধর্মে বিশ্বাসী। যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, মুসলমান দাবি করে, তারা তাদের জীবনের চাইতে, পৃথিবীর সবকিছুর চাইতে তাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে শুধু রাখাল রাহা নয়, যেই কুলাঙ্গার, যেই নাস্তিকই আল্লাহর রসুলকে নিয়ে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের তৌহিদি জনতা তাদের সর্বশক্তি প্রয়োগ করে দুর্বার আন্দোলন তৈরি করবে। ঠিক তারই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন, গতকাল থেকে আন্দোলন শুরু হয়েছে। মুসলমানদের অনেকেই তাদের প্রতিবাদ জানিয়েছেন। ইসলামী ছাত্র শিবির মুসলমানদের একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে আমরা আমাদের ভূমিকা পালন করার জন্য আজকে রাজপথে নেমেছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাতে চাই, অনতিবিলম্বে এই নাস্তিক রাখাল রাহাকে গ্রেপ্তার করতে হবে, তাকে বিচারের মুখোমুখি করতে হবে, এমন দৃষ্টান্তমূলক শাস্তি বাস্তবায়ন করতে হবে, যাতে বাংলাদেশে আর কোনো নাস্তিক, আর কোনো ইসলাম বিদ্বেষী ইসলাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার ধৃষ্টতা প্রদর্শন করতে না পারে। আমরা আরো একটি দাবি জানিয়েছি যে র‍্যাব কর্মকর্তা, সেই আলেপ কুলাঙ্গার কর্মকর্তা যারা গুম হয়েছে, তাদের স্ত্রীদেরকে ফুসলিয়ে শবে কদরের রোজা ভাঙ্গিয়ে ধর্ষণ করেছে, এই দৃষ্টান্তমূলক শাস্তি তারও কার্যকর করতে হবে। তার বিচারে ধীরগতি অবলম্বন করছি আমরা, ধীরগতি অবলম্বন করছি আমরা। দৃঢ়ভাবে দাবি জানাচ্ছি, অতি দ্রুত বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে তার সর্বোচ্চ শাস্তির বিধান করতে হবে, যাতে করে বাংলাদেশে আর কেউ কখনো ধর্ষণ করার মতো কোনো চিন্তাও মাথায় নিয়ে আসতে না পারে।
আর যদি প্রশাসন এবং বিচার বিভাগীয় যারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন, তারা যদি তাকে এই শাস্তির আওতায় আনতে ব্যর্থ হন, তাহলে আমরা মনে করব যে আপনারা বিগত ফাসিস্টদের দোসর হিসেবে নিজেদেরকে আখ্যা দিচ্ছেন। যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেন্চুরি করেছিল, তাদের এই সিলসিলাকে অব্যাহত রাখার জন্যই আপনারা ভূমিকা পালন করছেন। কাজেই আপনাদের কাছে বিনীত আহ্বান এবং দাবি জানাতে চাই, খুব দ্রুত রাখাল রাহাকে গ্রেপ্তার এবং র্যাব কর্মকর্তা আলেপকে দ্রুত বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি কার্যকর করার জোর দাবি জানাচ্ছি আমরা।
আপনি কি রাখাল রাহা যে কর্তা শিক্ষা উপদেষ্টা পদত্যাগ চান কিনা আপনার দলের পক্ষ থেকে?
আমরা মূলত হচ্ছে যে রাখাল রাহাকে যে অপরাধ করেছে, ইসলাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করে মুসলমানদের মণিকোটায় আঘাত এনেছে, আমরা তার সর্বোচ্চ শাস্তি দাবি করি। সর্বোচ্চ শাস্তি হিসেবে তাকে দ্রুত গ্রেপ্তার করে বাংলাদেশের প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, তার মৃত্যুদণ্ড কার্যকর করার জোর দাবি জানাচ্ছি।
স্পেসিফিকভাবে শিক্ষা উপদেষ্টা এক্ষেত্রে কোনো বক্তব্য যেহেতু নাই, তার কি পদত্যাগ চান কিনা?
আমরা এটি পরিষ্কার বলেছি যে যারা সংশ্লিষ্ট বিভাগে দায়িত্ব পালন করছেন তাদের প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা আমরা আশা করি। তাদের জায়গা থেকে যেটি করণীয় সর্বোচ্চ করণীয়টাই আমরা প্রত্যাশা করি। যদি সংশ্লিষ্ট জায়গার কর্মকর্তা এবং রাষ্ট্র ক্ষমতায় যারা আছে তারা যদি ব্যর্থ হয়, তাহলে দাবি কিভাবে আদায় করতে হয় বাংলাদেশের তৌহিদি জনতাকে নিয়ে ইসলামী ছাত্র শিবির সারা বাংলায় দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ।
ভাই, সাম্প্রতিক সময়ে গতকাল থেকে আমরা যদি শুনি দেশে নানান ধরনের হত্যা এবং ধর্ষণের ঘটনা, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
সারা বাংলাদেশে রিসেন্টলি টাইমে যা হচ্ছে সম্প্রতি সময়ে সেটা আপনারা দেখছেন। আমরা বারবার বলার চেষ্টা করছি যে আসলে এই কাজগুলো হলো ফাসিস্ট গভর্নমেন্টের আমলের কাজ। এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনে যারা আছেন এবং রাষ্ট্র ক্ষমতায় যারা আছেন তাদের একাংশ সেই ফাসিস্টদের দোসর হিসাবেই তাদের পরিচয় তারা প্রকাশ করছেন। তাদের ভূমিকা, তাদের কাজ থেকে আমরা বুঝতে পারছি যে তারা ফাসিস্টদেরকেই আবার পুনর্বাসন করার চেষ্টা করছে। এটি ফাসিস্টদেরই একটি নাড়াচাড়া দেওয়া মাত্র। আমরা মনে করি এই সরকার যদি জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে তাহলে এই সকল অপরাধগুলোকে কঠোর হস্তে দমন করার ব্যবস্থা করবে।
ভাই, নাম পরিচয়টা একটু বলেন।
আমি মোহাম্মদ মুজাফফর হোসেন, ঢাকা মহানগর পূর্ব শাখার ইসলামী ছাত্র শিবিরের সভাপতি, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য। ধন্যবাদ সবাইকে।